ঐশ্বর্যার সঙ্গে বিচ্ছেদ ঘোষণা করলেন অভিষেক! কার কাছে থাকবে আরাধ্যা? দিন দুই ধরে একটি ভিডিও ভাইরাল। সাদা কালো ছবিতে অভিষেক বচ্চনের মুখ স্পষ্ট। অভিষেক বচ্চন নাকি ঐশ্বর্য রাই বচ্চনের সঙ্গে তার বিচ্ছেদের খবরে সিলমোহর দিয়েছেন। বার্তাটি নেওয়া হয়েছে গুগল অ্যাডস থাকে। আপনি যদি এই ভিডিওতে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে আপনাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দিন দুই ধরে একটি ভিডিও ভাইরাল। ভিডিওর সত্যতা যাচাই করেনি আনন্দবাজার অনলাইন। অন্যান্য সংবাদমাধ্যমেও বিষয়টি নিয়ে যথেষ্ট চর্চা হচ্ছে। অভিষেক বচ্চন নাকি ঐশ্বর্য রাই বচ্চনের সঙ্গে তার বিচ্ছেদের খবরে সিলমোহর দিয়েছেন। সাদা-কালো এই ভিডিওয় অভিষেক বচ্চনের মুখ দেখা গিয়েছে শুধু। এক মুখ দাড়ি গোঁফে ঢাকা তার মুখ। অর্থাৎ ভিডিওটি খুব পুরনো নয়। সেটা দেখেই ধন্দে দুই অভিনেতার অনুরাগীরাও। বিচ্ছেদ কি তা হলে হয়ে গিয়েছে? তাই অনন্ত অম্বানীর বিয়েতে বচ্চন পরিবারের সঙ্গে দেখা যায়নি বচ্চন বধূকে। ডিপফেক বলে চর্চিত এই ভিডিওতে অভিষেক কি বলেছেন? তাকে বলতে শোনা গিয়েছে, ঐশ্বর্যার সঙ্গে আমার বিচ্ছেদ নিয়েই কথা বলতে বসেছি। আমরা ঠিক করেছি এবার আমাদের বিচ্ছেদের পথে হাঁটাই ভালো। গত কয়েক বছর ধরে এই ধরনের গুঞ্জন আমাদের তাড়া করে ফিরেছে। গত কয়েক বছর আমরা ভালো কাটাইনি। তারপরেই এই জুলাইয়ে আইনি বিচ্ছেদের সিদ্ধান্ত নিই। ব্যাস, সমাজমাধ্যমে প্রকাশ্যে আসতে না আসতেই ঝড়ের গতিতে ভিডিও ছড়িয়ে পড়েছে। দুই অভিনেতার অনুরাগীরা বিষণ্ণ। মেয়ে আরাধ্যা বচ্চন কার কাছে থাকবেন? ভিডিওয় মেয়ের কথা স্পষ্ট করে কিছু জানাননি অভিনেতা। তবে ছোট থেকেই মায়ের সঙ্গে সারাক্ষণ দেখা যায় আরাধ্যাকে। তাই সকলের অনুমান, এই ভিডিও সত্যি হলে অভিষেক ঐশ্বর্যার মেয়ে তার মায়ের সঙ্গেই থাকবে।